গাইস, আগে ভিডিওটা দেখবো, তারপর তোমাদের করা ফানি কমেন্ট গুলো পড়বো।
আরে বেটা শোন, নতুন নতুন প্রেম করলে লেবু মিষ্টি লাগে। ধন্যবাদ।
লেবু দেবো, মিষ্টি দেবো, আমার সাথে প্রেম করবা?
I like it. I like it. I like it. I like.
তা মামুনি, তুমি জানলে কেমন করে? এই বয়সে টেস্ট করছো নাকি? তোমার ভবিষ্যৎ নিয়ে আসলেই আমি চিন্তিত। তোমার কাছেও কি মিষ্টি লাগছিল লেবু?
Nice.
Time পাসের জন্য প্রেম করছিলাম, কে জানতো শয়তান বিড়ি আমার ঘরের বউ হইব।
তার ভাগ্য ভালো, মালটা সুন্দর হলেও পোক্ত আছে। সব তাবিজের পাওয়ার। কেমনে কি ভাই, আজকেই কবিরাজের কাছে যাব। ভাই তোরা বেঁচে থাক, আমরা না হয় কচু গাছে দড়ি দেই।
সালাম জানালেও তো হয় কম, কিভাবে দেব
可不像好人呐。
সেলুট জানাই তোমাদের মন থেকে।
এমন বুরকা পরে কি লাভ, এনার্জি লাইট তো বের হয়ে আছে। আহা, কপিল কত খুশি হবে, খুশিতে কান্না করে দিবে। লাইট জ্বলে উঠেছে।
তোমরাই তো বাংলার আসল প্রাণ।
কিরে, তোর বান্ধবী নুসরাত মানে তোর হবু বউ দেখি বিদেশে যাইতেছে। এ তো বড় এনার্জি বক্স না দেখালেও পারতো আপনার বান্ধবী। বান্ধবী ডাবের সাইজ কিরে?
দিদি বাহ দিদি দিদি।
এদের জন্য দেশে চাউলের দাম বাড়তি। বড় বোনের চেয়ে ছোট বোনের পেট এত বড় হলো কিভাবে?
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
2 মাস চলতেছে নাকি, দেখা যায় একটু বেশি হবে, সবগুলো হচ্ছে না তো। জিপিএ 40 সাইজ। দুই বেলা রুটি খানার জন্য অনুরোধ করছি। বড় বোনের সবকিছুই বড় বড়।
বিদেশ আইসা কষ্ট করছি মাসের পরে মাস, জীবন যুদ্ধে আটটা লেটার মাটি খুঁজা কবর দিছি ভালোবাসার লাশ, জায়গা খাইছি খুশি হইছো কবর তুইলা গাছ।
সুলাইমান কাকার ছেলে পেয়ে গেছি। ভাই একা একা খাইলে পেট ব্যথা হবে, আমাদের কেউ দেন। পরে যাবা পরে যাবা, দেখে দেখে হাঁটো। খানা নষ্ট হয়ে যাবে, কাস্টমার রিটার্ন দিবে।